আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
নবীজির দুরুদের মধ্যে আল্লাহ এমন নিয়ামত ঢুকিয়েছেন, আল্লাহ নিজেই রসুলকে বলে, যারা আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়বে, রসুল তাদের জন্য নিয়ামত হিসেবে ঘোষণা দিলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান। একবার দুরুদের খাতিরে সাথে সাথে আল্লাহ 10টা নেক আমলে বসায়া দেয়। শুধু তাই নয়, দুরুদ পড়বেন একবার, রহমত পাবেন 10টি। সুবহানাল্লাহ কোন। দুরুদ পড়বেন একবার, নেক পাবেন 10টি। দুরুদ পড়বেন একবার, গুনাহ মাফ হবে 10টি। সুবহানাল্লাহ কোন। দুরুদ পড়বেন একবার, আল্লাহর হাবিব বলে যারা দুরুদ বেশি বেশি পড়বে, আমি নবী মৃত্যুর সময় তার সাথে দিদার দিব। আমরা রসুলের দিদার চাই কি চাই না? শুধু আমি নয়, আজকে আমি জানি খাগড়াছড়ির চতুর্দিকে যারা রসুলের মিলাদুন নবীকে নিয়ে কটূক্ষ করে, আহলে বাইতের শানে আঘাত করে, ওদেরকে বলবো, আপনাদের বড় একজন আলেম, যিনার নাম নজরুল ইসলাম কাশিমি, এই ভিডিওটা আমার মোবাইলেও আছে, উনি বলেছেন যারা দুরুদ পড়বে এই দুরুদের ফজিলত কি শুনে নেন। ফুলসেরাতের ফুলে যখন আপনি পার হতে নিবেন, ছিঁড়ার চেয়েও ধার, চুলের চেয়েও চিকন, 30,000 বছরের রাস্তা যখন পিছলায় পড়বেন, আল্লাহর হাবিবের এই দুরুদ আপনাকে কাঁধে নিয়ে উপরে উঠায় দিবে। এটা আমার কথা না, কওমি অঙ্গনের বড় একজন আলেম, যিনি হচ্ছেন নজরুল ইসলাম কাশিমি। আল্লাহু আকবার বলেন। যারা আমার নবীকে মরা মনে করেন যে আমরা মরা নবীর ইয়া করি, দুরুদ পড়ি, নাউজুবিল্লাহ বলেন। আমার নবী জিন্দা, কথা বলেন ঠিক কিনা? শুধু জিন্দাই নয়, আজকে কে কোন নিয়তে কোন মনস্তাপ নিয়ে এখানে এসেছেন রসুল সব দেখে, ঠিক কিনা? তো আমি দলিলের উপরে কথা বলবো, কারণ এটা বড় একটা কনফারেন্স। শানে কনফারেন্সের মধ্যে যারা অতিথি আছেন, বিশেষ করে হ্যাঁ শানে মোস্তফা, আল্লাহর হাবিবের এই শানে মোস্তফার মধ্যে যে আল্লাহ আমাদেরকে বসিয়েছেন, এতে আমাদের জীবনটা ধন্য। কথা বলেন ঠিক কিনা? আমাকে বলেছেন আহলে বাইতের সম্পর্কে কিছু কথা বলার জন্য। আমি এখনো বলবো বাজান, আজকে যদিও মাহফিলটা আসর থেকে শুরু হয় অথবা জোহর থেকে শুরু হয়, কালকে তো আর এই দিনটা পাবেন না। এই জান্নাতে বসার পরে যদি তকদিরে মরণ থাকে, 100% আপনি জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? তা আমি আপনাদেরকে বলবো, যেই যেই দলের হন না কেন, ফির যার যার সুন্নিয়ত সবার, কথা কন ঠিক কিনা? আমরা হিংসা নিন্দা দূর করে রসুলের মতে ফতে থাকার জন্য, এক বাপের দুই সন্তান, রক্তের গ্রুপ কিন্তু এক হয় না।
কথা কন না কেন? ফির যারে হক সবক এক একটা দিতে পারে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চারটা তরিকার মূল উদ্দেশ্য হলো আমার রাসূল, ঠিক কি না? তো ওই হিসাবে সব হিংসা নিন্দা দূর করে আমরা মাঠে একসাথে কাজ করতে হবে। ওই কওমি অঙ্গনে যারা এখন মিলাদুন নবীকে বেদাত বলে, ওনাদের একজন বড় হুজুর নজরুল ইসলাম কাসেমী, তিনি বলেন যারা আমার নবীকে মরা বলেন, মরা নয়। কুয়েতের বড় একজন আলেম রেফাই ছিলেন উনি আমার রসুলের রওজা মুবারকে যাইয়া যখন সালাম দিলেন, রসুল সাথে সাথে তার সালামের জবাব উচ্চ আওয়াজে দিয়ে দিলেন। শুধু তাই নয়, তিনি চক্ষু বন্ধ করে ইয়া রাসূলুল্লাহ বলে কেঁদে দিলেন। নবী গো, আপনি যদি আপনার হাত মোবারক বাহির করতেন, আমি হাতের মধ্যে চুমা খেয়ে আমি রেফাইর জীবনটা ধন্য করতাম। সুবহানাল্লাহ। দুনিয়া দেখে ফেলেছে রসুলের হাত মোবারক বাহির হয়ে গেছে। আর আমরা দেশের ছোট বড় কিছু মৌলবী আছে, ওরা রসুলের শানে আজমতের চাদর ধরে টানাটানি করে, কথা কন ঠিক কিনা? আরে রসুল না হইলে কোরআনে পাইতাম না, কথা বলে ঠিক কিনা? যার উসিলায় কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি, যত আখলাক ইবাদত বলেন না কেন, একটা কথা মনে রাখবেন, কার শান নিয়ে আপনি আঘাত করেন, কার শানের চাদর নিয়ে টানাটানি করেন, আমার নবী এমন, আমার মুস্তাফা এমন, যে কোরআনের দিকে তাকাইলে গুনাহ মাফ হবে, কোরআন স্বপ্ন দেখলে গুনাহ মাফ হবে, সওয়াব হবে, লেকিন আপনার জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম হবে না। আল্লাহর হাবিবের ইজ্জত আল্লাহ এত বাড়িয়েছেন, যেখানে কোরআনে বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, রাসূলকে যদি একবার কেউ স্বপ্ন দেখে, খোদার কসম তার জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম। এই রসুলকে যারা মরা বলে, মাটির তৈরি বলে, দুঃখ হয়, এদের গালের মধ্যে ফাতলা জুতা দিয়ে মারো। ঠিক আশ্চর্য কারবার, কোন দেশে বাস করি যে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, এই ওলিদেরকে নিয়ে তারা কটূক্ষ করে। আসেন আমি আহলে বাইতের উপরে যাব, অনুরোধ থাকবে মনোযোগ, যে যেখানে থাকবেন, যেখান থেকে শুনবেন মনোযোগ নিয়ে শুনতে হবে। বাজান, আজকের এই সুন্নি কনফারেন্স শানে মুস্তফার মধ্যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আমাদের জীবনটা আমরা ধন্য মনে করি। পাক পাঞ্জাতন কাকে বলে, আহলে বাইতের সম্মান কাকে বলে, যার ইজ্জতের কথা আল্লাহ নিজে কোরআনে বললেন, সুবহানাল্লাহ। বাজান, এই আহলে বাইত যারা আপনার পাশে থাকলে যদি আমলে ত্রুটি হয়, ইবাদতে ত্রুটি হয়, ইমানদার হইলে ইমান যদি সরিষা পরিমাণ আপনার থাকে, ইবাদতে ত্রুটি থাকতেই পারে, কিন্তু ওই ইবাদতে ত্রুটি থাকলে, কম থাকলে আহলে বাইতের মহাব্বতের কারণে খোদা তোমার বেড়া পার করে দিবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আহলে বাইত তো দূরের কথা, ওরা নবীরে নিয়ে টানাটানি করে, কথা কোন ঠিক কিনা? নবীর ইজ্জতের সাধন নিয়ে টানাটানি করে, ওরা বলে নবী হাসরে সাফায়াত করতে পারবে না। কত বড় বেয়াদব হলে কথাটুকু নবীর উপরে চাপাইতে পারে। বাজার যার জন্য আমার আল্লাহ এই কোরআনে অসংখ্য নবীর ইজ্জতের বিষয়, আহলে বাইতের সম্মানের বিষয় বলে দিলেন। খুব খেয়াল করে আমার কথাগুলো শুনবেন। আল্লাহ কোরআনে নবীজিকে বলেন, বন্ধু আপনি বলেন, কুল হাবিব আপনি বলেন, ও বাবা লক্ষ্য করবেন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
ঘোষণা কার? হাবিব আপনি বলে দেন নামাজ আপনার উম্মত পড়বে, আমি আল্লাহ ফরজ করলাম পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজের ফরজের বিষয় বিনিময় আল্লাহ রসুল বলে নাই, বিনিময় তোমাদের কাছে আমি নামাজ চাই, কথাটা বলছিনি, কথা কন না কা? বিনিময় তোমাদের কাছে আমি কোরআন তেলাওয়াত চাই, এটা বলে নাই। বিনিময় তোমাদের কাছে আমি হজ চাই, এটা বলে নাই। পর্দা করো, ডিলা করে, এগুলা হলো ইবাদত। আর আহলে বাইতকে ভালোবাসা হলো ইমানের দায়িত্ব। এই জন্য রসুলকে আল্লাহ বলছে আপনি বলে দেন যারা আহলে বাইতের মহাব্বত আঁকড়াইয়া ধরবে এটাই হবে বিনিময়, ওর বিনিময় আমি রসুলকে তোমরা পাইবা। এখন এই রসুলকে নিয়ে যারা কটূক্ষ করে, গালিগালাজ করে, বাংলাদেশের বহু আলেম শায়েখ নাম দিয়া টেলিভিশনের পর্দায় বসিয়া ওরা কয় রসুলের মুখ থেকে দুর্গন্ধ কয়, চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। ওরে ফাতলা জুতা দিয়া ফিরানো দরকার। আরে আমার নবীর মুখ তো দূরের কথা রে, কিতাবে পাইলাম রসুলের প্রস্রাব মোবারক চোখের নিচে রাখলেন, শরবত মনে করে পেয়ালা মধ্যে রাখলেন, শরবত মনে করে উম্মে আইমান খেয়ে ফেললেন। আল্লাহু আকবার বলেন। কিন্তু আল্লাহ তো ডিক্লেয়ার দিতে পারতো, বন্ধ আপনার প্রস্রাব খাওয়ার কারণে উম্মে আইমানকে আমি জাহান্নাম দিলাম। আল্লাহ কয় না না হাবিব, আপনার প্রস্রাব কারণে, প্রস্রাব মোবারক পেটে নেওয়ার কারণে তার বংশের মধ্যে যারা আসবে তারাও জান্নাতি হয়ে যাইব। শুধু তুমি নয়, ওর প্রস্রাব মোবারক নবীর পান করার কারণে তোমার বংশে যারা আসবে তাদের শরীর থেকে খুশবু আঙ্গর মেশকু আম্বরের গ্রাম পাওয়া যাবে। সুবহানাল্লাহ কল। আর আমরার দেশের এই কুলাঙ্গার আলেম হগল আহলে হাদিসের এই দালালগুলা খ্রিস্টানের টাকা খেয়ে, ইহুদিদের টাকা খেয়ে ফতুয়া সার্ভিস করে, কথা কন ঠিক কিনা? ওরা ডাইরেক্ট বলে আমার নবীর মুখ থেকে দুর্গন্ধ কয়, চিল্লে কন্যা নাউজুবিল্লাহ। আরে রসুলের প্রেমের এত দাম, এত ইজ্জত, খোদা কি কসম আমার নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছেন। নামাজ রোজা যদিও ত্রুটি হয়, রসুল যদি পাশে থাকে, আহলে বাইতের গোলাম হওয়ার জন্য যদি আমার ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হযরত ওমর চোখের পানি ফালাইয়া ওনার কদমে পড়ে, হুসাইন আপনি যে আমার গোলামের সার্টিফিকেট দিয়েছেন আমি ধন্য হয়েছি। তো ওই ওমরের মতন ব্যক্তি যিনি বাপের কেল্লা ফালাইছেন আকীদার কারণে, ঠিক কিনা? সুন্নি হতে হলে আকীদাওয়ালা সুন্নি হতে হবে। সুন্নির মধ্যে কিছু ভেজাল আছে, কথা কোন ঠিক কিনা? যারা নবীকে জাতি নূর মানে না, কথা কোন না খা। নবীর মিলাদুন নবী, রসুলের মিলাদ কিয়ামকে নিয়েও কিছু লোক আছে সন্দেহ করে, শুধু ওহাবিরা নয়, ওহাবিরা তো এমনি বাদ, কথা কোন না খা। এগুলার কথা আর কি বলবো। সুন্নিদের মধ্যে মিলিত হতে হবে, এক হতে হবে, হাতে হাত রেখে মাঠে ময়দানে কাজ করতে হবে। আমি তো শুধু খাগড়াছড়িতে না, সারা বাংলাদেশে বড় বড় কনফারেন্সগুলোর মধ্যে আমরা থাকি, অহংকার তাকাব্বুরি না। এটা হুজুরদের দয়া, বাবা সাইফুদ্দিনের দয়া, বিশেষ করে মোকাররম বাড়ি হুজুরের আব্বা ওনাদের দোয়ার নজরে আল্লাহ আমাদেরকে সারা বাংলাদেশে নিচ্ছেন। শুধু একটাই কথা বলবো বাবা, কেন আপনারা হিংসা করেন, কেন এত মানে সুন্নিদের মধ্যে এত কিলোকার, এগুলা না করে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকায় যদি আসেন, আহলে বাইতের প্রেম নিয়ে একসাথে আমরা আগাবো। কথা বলেন ঠিক কিনা? তাহলে এরা আমাদের সুন্নাত উপর উঠতে থাকবে। এখন আসেন, আমি বলতে চাইছিলাম রসুলের ইজ্জত আজমত, আহলে বাইতের সম্মান আল্লাহ দিয়েছেন। আহলে বাইতের সদস্যরা যে পৌত পবিত্র, কোরআন দ্বারা প্রমাণ। আল্লাহু আকবার বলেন। শুধু আমি বলি নাই, পাক অর্থ পবিত্র, পাঞ্জা মানিস্তন, সুবহানাল্লাহ কন্যা। শুরুতে আমি আলীকে নিয়ে শুরু করব। মাওলা আলী কেরামুল্লাহ ওয়াজ্জাহু, জিনাকে রসুল ঘোষণা দিছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, ঠিক কিনা? বাংলাদেশের মিশরের ডিগ্রি আইন না, ওরা কয় নবী নিরক্ষর, তোর জুতা দিয়ে ফিরানো ইমানি দায়িত্ব। রসুল হচ্ছে সমস্ত এলেম, এলেম সমস্ত কারে বলে শুনে নেন, সাই এলমে শরীয়ত, সাই এলমে তরিকত, সাই এলমে মারিফত, সাই এলমে হাকিকত, দুনিয়াবি হাসর নাসর যত এলেম আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত এলেমের শহর হইল আমার নবী। ওই শহরে যাওয়ার জন্য দুইটা দরজা না, তিনটা দরজা না, দরজা হলো একটা, ওলা হইল মাওলা আলী। আর আমরা দেশের মৌলবীরা কয় নবী নাকি নিরক্ষর, ব্যাককল বুঝলি কি? ওরে আল্লাহ জ্ঞান পয়দা করে, 100 টুকরা করে, একটা টুকরা দিল ওই আল্লাহ তামাম জাহান রে। ওরে 99 টুকরা জ্ঞান নবীজিকে করেন দান, শরীয়ত আনলেন নবী এই সংসারের সিল্লি নারে তোরা নূর নবী রে, সিল্লি নারে তোরা দয়া নবী রে। আল্লাহু আকবার বলেন। বাজালো কেন গো আমরা নবীরা তো পাগল, নবীরা তো ভালোবাসা। মাওলা আলী কারামুল্লাহ ওয়াজ্জাহু দুনিয়ার কোন মসজিদে উনি আসেন নাই। দুনিয়ার আপনি বলেন খাগড়াছড়ির জাতীয় মসজিদে কোনো উনি জন্মগ্রহণ করে নাই, বাইতুল মুকাররমে করে নাই, ও বাবা জমিতুল ফালারে উনি জন্মগ্রহণ করে নাই। উনি আসছে আল্লাহর খানা কাবার ভিতরে। যারা ওনারে নিয়া নাফাক মনে করবেন সাথে সাথে তার ঈমান তালাক হইয়া যাইব, ঠিক কি না? কারণ আল্লাহর ঘরের মতন পৌত পবিত্র আর জায়গা কোথায়ও নাই। ওই পৌত ঘরের ভিতরে হযরতে মাওলা আলী কারামুল্লাহ ওয়াজ্জাহু আগমন করেছেন। চক্ষু বন্ধ, মানুষ তাওয়াফ করে আর ওনার চেহারার দিকে তাকায়া থাকে, এত সুন্দর চেহারা কেমনে উপমা দিমু, লেকিন বোধহয় ছেলেটা অন্ধ জন্মগত, কারণ চোখ মেলে না। অনেকক্ষণ যাবত ধরে মানুষ তাকায়া রয়েছে ওনার চেহারা মোবারকের দিকে, উনি চক্ষু মেলে না। হঠাৎ করে কথাটা আমার নবীর কর্ণ মোবারকে গেলেন। আমার নবী কয়, কি কইলা রে? আলী যদি কানা হয় এলেমটা কানা হইয়া যাইব, আলী কানা হইতে পারে না। আমার কামলিওয়ালা নবী নিজে দমর দিয়া যখন খানা কাবার দিকে উকি মাইরা তাকাইলেন, আলী ঘাটটা ফিরাইয়া নবীর দিকে চক্ষু বড় কইরা তাকায়া রইছে।
আমার নবী ডাক দিয়া কয়, আলী রে, ও আলী, তোমারে জগৎ বলে তুমি নাকি কানা, কিন্তু আমি দেখি তুমি চক্ষু দিয়ে আমার দিকে তাকায় রইলা। আলী চোখের ইশারায় বোঝাচ্ছে, নবী গো, আমি তো খানা কাবা চাইতাম আসি নাই, আমি দুনিয়া চাইতাম আসি না। যিনি কাবার কাবা, সুবহানাল্লাহ কোনা, যিনি কাবার কাবা, যারা না বানাইলে এই সুন্দর দুনিয়া বানাইতো না, জান্নাত বানাইতো না, আল্লাহর খোদাতি হইতো না। ওই রসুলকে আমি মাওলাকে বলেছি, যতক্ষণ পর্যন্ত নূরে খোদা নূরে মুজাসসাম কামলিওয়ালা দয়াল নবীকে আমি আলী দুই নয়নে না দেখব গো, আমি আলী চোখে মেলতাম না। ওরে হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তাই দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। আল্লাহু আকবার কোন না। ও ভাই নামাজিরা, নামাজ নামাজ করো, কার জন্য নামাজ? নামাজ হচ্ছে ইমানদারের জন্য। কোরআন বলে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যেই নামাজে ঈমান নাই ওই নামাজে যাররা পরিমাণ সওয়াব নাই। নবীরে বাদ দিয়ে নামাজি হবা লাভ হবে না। কথা বলেন ঠিক কি না? আমি প্রমাণ দিচ্ছি কার জন্য নামাজ, বুঝতে হবে। হযরতে ইমাম হুসাইন 33টা 133টা ছুরির আঘাত, 30টা ছুরির বল্লম উনি গায়ে নিয়ে, বল্লমের ঘাই নিয়ে, 33টা তীরের আঘাত নিয়ে, এবং এই হুসাইন ওই কারবালার প্রান্তরে কেন নামাজের কথা বলেছেন, এটা ইমানদারকে বুঝাইলেন, যত অসুস্থ হও না কেন নামাজ তো আমাদের জন্য। কিন্তু খোদার কসম আমি আজকে প্রমাণ করাবো এই কোরআন থেকে, যে কোরআন নিয়ে সন্দেহ করলে ইমান থাকবে না। কথা কোন, জোরে বলেন, কথা বলেন। যারা প্রশাসনের বাবারা আছেন বা বিভিন্ন আইনের লোকেরা আছেন, সবাইকে আমি মেসেজটা দিচ্ছি, বাবা জ্বলন্ত করে হাতে রাখা সম্ভব, ইমান রাখা কষ্টকর, আমার রসুলের ঘোষণা। কথা বলেন। যেমন আসছে এটা নামাজ 20 টাকা থেকে 8 টাকা টানছে, কদিন পরে কবে নামাজ নাই। ওরা যে নামাজ সুর কাজে প্রমাণ, কথা কোন ঠিক কিনা? ওরা শুধু নামাজ সুর নয়, ওরা দোয়া সুর, কথা কোন ঠিক কিনা? জানা জানা নামাজকে ওরা দোয়া বানিয়ে ফেলছে, কদিন পরে কবে জানা যায় নাই। কথা বলেন। ছেড়ে দিলাম, খুব খেয়াল করবেন। আহলে বাইতের শান আমাকে দেওয়া হয়েছে, সময় যেহেতু আমার সহযোগিতা করে না, বহুত উলামায়ে কেরাম আমার ডাইনে আমার বামে, আমার মতন ছাত্র যাদের আছে তারাও আজকে এই মজলিসে আছে, কথা কোন ঠিক কিনা? হুজুরদের কদমে হাত রেখে বলবো, অহংকার না তাকাব্বুর না, আপনাদের দোয়া চাই। সময়গুলার কারণে আমি অতিথির নাম বলতে গেলে সময় লাগবে, সবার দোয়া নিয়ে আমি কথা বলবো। আমরা কেন নবী নবী করে জানেননি? নবীরে ভালোবাসলে নামাজও লাগে না, রোজাও লাগে না, হজও লাগে না, যাকাতও লাগে না, কেন? আচ্ছা শোনেন এবার, আমার রসুলের উট যেটার নাম ছিল কাসোয়া, সুবহানাল্লাহ, কোরআনে কাসোয়ার নামাজ নেই, আর জোরে কর না। ওই কাসোয়ার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, ফুসিদা নাই, ডিলা নাই, কুলুপ নাই, কাসোয়া কেমনে জান্নাতে গেল? কথা কন না কেন? আরে নামাজের একটা সিস্টেম আল্লাহ দিল ইমানদার, তোমার নামাজের ত্রুটি থাকতে পারে, সরিষা পরিমাণ দানা লয়া যদি তুমি আমার নবীর কদমে যাইতে পারো গো, দয়াল নবী তোমার যারা জান্নাতে কদম দিত না। ওই নামাজির জন্য কথাটা, নামাজ তো 100 বার লাগবে, যেহেতু 82 বার নামাজের কথা কোরআনে বলছে। নামাজ ইমানদারের জন্য কেন আমি বুঝাইলাম, কাসোয়ার নামাজ নাই, রোজা নাই, নবীরে হারাইয়া কাসোয়া খানা লয় না মুখে, দানা লয় না মুখে, হাও হাও করে কাসোয়া কান্দে। 3 দিনের অনাহারি কাসোয়া, সাহাবাই কেরাম যতই খাওয়াইতে চা, কাসোয়া কয় খানা ভালো লাগে না, ভালো কেমনে লাগবো রে, যেই নবীর মহাব্বত আমার কলিজাটা ফুড়ে ফেলেছে, ওই পোড়া মুখে কেমনে খাইতাম, যদি পারো আমার নবীরে আমার সামনে আইনা দাও। কাসোয়ার চোখ দিয়ে পানি গল গলাইয়া পড়তেছে, খুব খেয়াল করবেন। ওই কাসোয়ার ভালোবাসায় নবী তারে জান্নাত দিল, আল্লাহ তারে জান্নাতি বানাইলো। কাসোয়া নবীর বিরহের আগুন সইতে না পাইরা কাসোয়া ঝাঁপ দিয়ে কুয়ের মধ্যে শহীদ হইয়া গেল, মারা গেল। কিন্তু কাসোয়ারে কেউ জাহান্নামী বলতে পারবেন না। কাসোয়া উট হইয়া যদি জান্নাতে যাইতে পারে, এইবার আহলে বাইতের মহাব্বত করলে যতই নামাজ রোজা ত্রুটি থাক না কেন, মহাব্বতের বার মিজানের পাল্লায় বেশি হইয়া যাইব। আমরা ওই আহলে বাইতের প্রেম আঁকড়াইয়া ধরতে চাই কি চাই না? মানি না? সবাই এক বাক্যে বলবেন, চাই কি চাই না? হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর শত্রুরা বাংলাদেশে আসেনি? ওয়াল্লাহ গো, খাগড়াছড়ির ভিতরে কম বেশ আছে না? যারা কয় মিলাদুন নবী বলে কোরআন হাদিসে নেই, আমারও তো সাবজেক্ট এটা না, যেহেতু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আছে, উনি এটার উপর অসংখ্য দলিল দিবে। আমি আহলে বাইতের দলিল নিয়ে আপনাদেরকে বুঝাই দিব যে আহলে বাইতের মহাব্বত আপনার জন্য যথেষ্ট। তবে মহাব্বত মহাব্বতের মতন করতে হবে। হিংসা নিয়ে মহাব্বত করবেন, ওই হিংসা আপনারা ধ্বংস করবে। কথা কোন ঠিক কিনা? কারণ ওলি আল্লাহর যারা হাত ধরেছেন, সাই মাছ ভান্ডারের হন, সাই মানে আপনার কি কয় যে এদিকে বাড়িয়া দরবার শরীফ হন, আমাদের কালিয়াপুরি দরবার হন, ফুরফুরা হন, সরসিনার হন, আমরা এক কাতার আসতে হবে। কথা বলে ঠিক কিনা? কারণ আমাদের উদ্দেশ্য হলো রসুলের মহাব্বত, আহলে বাইতের প্রেম মানুষের কাছে তুলে ধরা। কথা কোন ঠিক কিনা?
বারা খুব খেয়াল করে বসে যাবেন, নবীর প্রেম, আহলে বাইতের মহাব্বত। আমার রসুল তো বলেছে, উম্মত রে, বিনিময় তোরা আমার আহলে বাইতের মহাব্বত কর, ভালোবাস।
এখন ওরা কারা? যারা আহলে বাইতরে ফানি দেয় নাই, যারা আহলে বাইতরে গায়ের মধ্যে আঘাত করলেন, মাথার মধ্যে আঘাত করলেন, ওরা তো হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, খ্রিস্টান ছিল না, ওরা ফাক্কা নামাজি।
কথা কন না খা। ওরা পাক্কা রোজাদার, ওরা পাক্কা কোরআন তেলাওয়াতকারী, ওদের জাত ওদের আওলাদ বাংলাদেশে আছে কি নাই? যারা কয় এজিদের 100 রাকাত নফল নামাজ, এজিদের প্রশংসা শুনলে তার কাছে ভালো লাগে, নবীর প্রশংসা দিলে তার মাথা নষ্ট হয়ে যায়, বুঝতে হবে তে হইল এজিদের আওলাদ। কেউ বাংলাদেশে আছেন এরকম যারা এজিদের রাদিয়াল্লাহু তাআলা লাগা মাগমা নাউজুবিল্লাহ জোরে কইবেন না? বুঝে নেন, বাস্তব প্রমাণ বাংলাদেশে এজিদ মার্কা মুসলমান আছে, ঠিক কি না? এই জন্য রসুল উম্মতকে ভাগ করলেন, উম্মত হবে 73 দল, 72 দলের নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা নিয়ে কুল্লুহুম ফিন্নার, সব যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা মাত্র দল জান্নাতি। কথা বলেন ঠিক কি না? ওই দলটাই যাচাই করতে হবে, বাছাই করতে হবে, কথা কোন ঠিক কিনা? বাজান খুব খেয়াল করে বসে যাবেন, নবীর মহাব্বত কারে কয়, নবীর ভালোবাসা কারে কয়, নবীজির প্রেম আর আহলে বাইতের মহাব্বত যদি আপনার অন্তরে থাকে, আহলে বাইত আপনারা বার করে নেবেন। কারণ ইমাম হাসান হুসাইন দুজন হলো জান্নাতের সরদার, মা খাতুন জান্নাত হলো সমস্ত মহিলাদের সর্দার, বাবা আলী যিনি হচ্ছেন বেলায়েতের সম্রাট, কথা কোন ঠিক কিনা? মাওলা আলী মুশকিল আর ভয় কিসের? আর যিনি আমার নবী গো, যার সাথে তুলনা হয় না, যিনি কুল কায়নাতের নবী, কথা বলেন ঠিক কিনা? যারে আমরা বলি বাবারে ইমামুল মুরসালিন, যারে লকাব দিলেন, যারে সাইয়্যিদুন নবী বলে, ও বাবা খুব খেয়াল করে বসে যাবেন, মানুষ ঢলে ঢলে আসবে, আজকে মাঠে জায়গা হবে না, কারণ এটাই হলো প্রেমের বাগান। যাদের কলিজায় প্রেম থাকবে তারা চা দোকানদারি বাড়িঘর দুয়ার ছাড়ে আজকের জান্নাতে হাজিরা দিবে। আমি দোয়া করে যাই, যেহেতু আওলাদে রাসূলের কদম এখানে পড়বে, উনাদের উসিলা করে যতগুলা লোক যেই যেই নিয়তে আসছেন, যেই মান্যতে আসছেন, প্রত্যেকের মনের ডাক আল্লাহ যেন কবুল করে এবং স্বপ্ন যোগে যেন আমার নবীর দিদার নসিব করে দেয়। কোন আমিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। আওয়াজ করেন। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। तेरे नस्ले पाक में है बाचा बाचा नूर का, तो है आईने नूर तेरा सब गाराना नूर का। अल्लाहुम्मा
জবান ছেড়ে দেন।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। বাজানো, কথাটা বলতে গিয়ে আমি ছেড়ে দিলাম, মাওলা আলীকে দিয়ে বুঝাচ্ছি, নবীর চেয়েও নামাজ বড় না, নবীর চেয়েও কোরআনের সম্মান ইজ্জত নবীর কারণে হয়েছে। কথা কন না কেন? হয়তো আপনারা বলবেন না, কারণ কোরআন আসছে মাহে রমাদানে, লাইলাতুল কদরে, কদরের কারণে রমজান দামি, রমজান কদরের কারণে রমজান দামি। লক্ষ্য করবেন, খুব খেয়াল নিয়ে বসে যাবেন। আমরা যেহেতু আজকের এই মাহফিলে নবীজির প্রেম আর ভালোবাসা নিয়ে আহলে বাইতের মহাব্বত নিয়ে বসলাম, আপনাদেরকে আমি শুধু অনুরোধ করব, আমার নবীর মহাব্বত আর ভালোবাসার কারণে আজকের এই সুন্নি প্রোগ্রামে বসলাম, অল্প সময়ের ভিতরে আমি ছেড়ে দিব। শুধু এই কথাটা বলবো, আহলে বাইতের একজনের কথা আমি শেষ করতে পারি নাই, আরো চারজন বাকি আছে, কথা কন না কা। তো আহলে বাইতের চারজন যদি কখনো আবার খাগড়াছড়িতে আল্লাহ তকদিরে নসিব করে আব্বা, তাহলে বুঝায়া যাবো। শুধু একটা কথা বলে যাই, ইমানওয়ালা হয়ে যদি কবরে যান, নামাজ রোজাতে ত্রুটি থাকো, ইমানের টানে আমার কামলিওয়ালা নবী তোমার কবরে হাজির হইয়া যাইব। বাজানো, উরাতের মধ্যে মাওলা আলীর আমার নবীজির চক্ষু বন্ধ, লেকিন আলী দেখতেছে নবীর চক্ষু বন্ধ, অন্তর জাগৃত। মাওলা আলীকে রসুল ফরিকের মধ্যে ফালাইলেন। আমার নবীর ইজ্জত সম্মান এমন বেশি, যেই কামলিওয়ালা নবীর প্রেমের কারণে আলী দেখতেছে মাগরিবের সূর্য নয়, আসরের সূর্য মাগরিবে চলে আসলেন, কিন্তু মাওলা আলী কেরামুল্লাহ ওয়াজহাহু নবীকে ডাক দেওয়ার মতো সাহস পাইলেন না। আলী চিন্তা করলেন, আমি যদি নবীর আরামের ব্যাঘাত করি আমার বেয়াদবি হবে, বেয়াদবি করলে আমি আল্লাহকেও পাইতাম না, নবীকেও পাইতাম না, বেয়াদবি করা যাবে না, গুনাহগার হইলে গুনাহগার হইমু। আলী নামাজ ছেড়ে দিলেন, লেকিন আলী নামাজ ছাড়ার কারণে ওই নামাজের মহাব্বতে প্রেমে এক ফোঁটা পানি চোখ দিয়ে বাইর হইয়া গাল বরাবর টুকটাইয়া রসুলের মুখ মুবারকে পড়তে দেরি গো, আমার কামলিওয়ালা নবী আলীর দিকে এক বাক্যে চাইয়া রইছে, আলী তুমি কেন কান্দ? আলী একটা ডাক দিয়া কয়, নবী গো, আমি এই জন্যে কান্দি, জীবনে আমার আসর কাজা হইছে না, আজকে আপনি আমার উড়াতে আরাম করতেছেন, ওই মুহূর্তে আমার আসরের নামাজে।